ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উত্থান সম্পর্কে আলোচনা করো, প্রশ্নমান পাঁচ, পেপার সিসি সিক্স। দেখে নাও উত্তরটি। নিরঙ্কুশ রাজতন্ত্র বলতে ঠিক কী বোঝায় সেটা আগে আমাদের জানা প্রয়োজন। নিরঙ্কুশ রাজতন্ত্র বলতে বোঝায় সেই রাষ্ট্র ব্যবস্থা যেখানে রাজা বা রাজশক্তি প্রকৃত সার্বভৌম শাসক, রাষ্ট্রের শাসন কার্যে, বিচার বিভাগীয় ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে রাজার একচেটিয়া আধিপত্য থাকবে। তিনি হবেন আইনের ঊর্ধ্বে। মানুষের তৈরি আইন তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। একমাত্র প্রাকৃতিক আইন এবং দৈব আইনের দ্বারা তিনি নিয়ন্ত্রিত হবেন, অর্থাৎ সাধারণ জনগণের ঊর্ধ্বে থাকবেন রাজা। শক্তিশালী চার্চের বিরুদ্ধে আঙুল তোলার ক্ষমতা তার থাকবে, অর্থাৎ এই সময় চার্চ সবথেকে শক্তিশালী এটা ধরে নেওয়া হয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আঙুল তোলার মতো ক্ষমতা কারোরই নেই, কিন্তু নিরঙ্কুশ রাজতন্ত্রে রাজার সেই ক্ষমতা থাকবে। মধ্যযুগের ইউরোপে যে সামন্ততান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ছিল তার স্থানে ধীরে ধীরে এই নিরঙ্কুশ রাজতন্ত্রের প্রতিষ্ঠা শুরু হয়। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য একটি দেশ হলো ফ্রান্স, যেটি আমাদের প্রশ্নের আলোচ্য বিষয়। দেখে নেব এই প্রশ্নের পরবর্তী প্যারা। আমলাতন্ত্র। আমলাতন্ত্র হলো রাষ্ট্রের অন্যতম সহায়ক হাতিয়ার। এক্ষেত্রে ফ্রান্সের সম্রাটগণ এই আমলাদের নিয়োগ করতেন এবং তাদেরকে বেতন দিতেন, অর্থাৎ তাদের সমস্ত দায় দায়িত্ব এই সম্রাটগণ পালন করতেন বা বহন করতেন। তাই এই আমলাদের একমাত্র কর্তব্য হতো রাজার আদেশ বা অনুরোধ বা উপদেশ অক্ষরে অক্ষরে পালন করা। এক্ষেত্রে সতেরো শতকের মধ্যে ফ্রান্সে একটি নিরঙ্কুশ রাজতন্ত্র বিকশিত হয়েছিল, যার প্রমাণস্বরূপ আমরা লক্ষ্য করি রাজা চতুর্দশ লুই বলেছিলেন, আমিই রাষ্ট্র, অর্থাৎ তিনি রাষ্ট্রের বা রাজ্যের সর্বেসর্বা। এক্ষেত্রে রাজার ক্ষমতা শক্তিশালীকরণ চার্চকে রাষ্ট্রের অধীনস্থ করার সাথে সাথে হিউগেনারদের দমন সমান্তরালভাবে চলেছিল। নেক্সট প্যারা দেখে নাও। প্রোটেস্টান্টবাদের বিস্তারের ফলে ষোড়শ শতকে ফ্রান্স নিজেকে বিভক্ত দেখতে চেয়েছিল। দেশটির উত্তরাংশ এবং রাজপরিবার ক্যাথলিক ধর্মের পক্ষে ছিল, যখন দক্ষিণ দিকে প্রোটেস্ট্যান্টদের প্রাধান্য ছিল। মূলত এই কেন্দ্রীকরণ নীতি নিরঙ্কুশ রাজতন্ত্রের সৃষ্টিতে বাধা প্রদান করেছিল বা বাধাদান সৃষ্টি করেছিল। ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের সবথেকে বিখ্যাত ব্যক্তি হলেন চতুর্দশ লুই। তার রাজত্বকালে ফরাসি রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু ছিল তার আদালত। তবে এই রাজতন্ত্র সর্বগ্রাসী এক নায়কতন্ত্রের মতো ছিল না এবং রাজার ক্ষমতার একটা সীমা ছিল।
রাজ্যের মৌলিক আইন বিকশিত হয়েছিল সময়ের সাথে সাথে, যেগুলি উনিশশো সরি সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব পর্যন্ত রাজা নিরঙ্কুশ ক্ষমতার উপর সীমাবদ্ধতা রেখেছিল। তো এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর।